তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তা আমিও খুব খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। তা চলো আজ ভেটকি মাছের যে তেলগুলো এনেছি ওগুলো দিয়ে পকোড়া বানাবো। তারপর পকোড়ার মধ্যে কী কী দিচ্ছি তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। কর্নফ্লাওয়ার দিয়েছি, পেঁয়াজ কুচোনো আর আদা রসুন পেস্ট বানিয়ে দিয়েছি ঘরেই। আর এখানে লঙ্কার গুঁড়ো, লঙ্কা কুচি সব দিয়ে এটা ভালো করে আমি মেখে নেবো, মেখে পকোড়া করবো। মেখে আমি কড়াইতে চাপিয়ে দিয়েছি, পকোড়া আমার হয়েও গেছে। এখানেও কতগুলো পকোড়া আছে, মচমচে একদম দেখো। আর ভেটকি মাছের পকোড়া এই ফার্স্ট টাইম খাচ্ছি, ওই দাদা দিল দেখেই খাবো, নয়তো কোনোদিন খাইনি ওই জন্য। আর এই মাছের তেলগুলো ঠিক কেমন চর্বি চর্বি মতো হয়। এই তেল দিয়ে অনেক কিছুই খাওয়া যায়, আমি ভাবলাম পকোড়াই করি। একটুখানি তেল দিয়েছিলাম, দেখো বন্ধুরা কতটা তেল হয়ে গেছে এই পকোড়া করতে করতে। কে ওই ওই দাদার ফাস্টফুডের দোকানে? না, আর জিজ্ঞেস করে না। দেখো বন্ধুরা কড়াইতে আমি একটুখানি তেল দিয়েছি, কতটা তেল হয়ে গেছে দেখো। আর এখানে পকোড়াগুলো আমার সব হয়ে গেছে, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখো। কি কি দিয়েছি তোমাদের দেখালাম আমি, ওগুলো দিয়ে ভেটকি মাছের পকোড়া করবে, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। আর সব মচমচ করছে, এর সঙ্গে একটু সস হলে জমে যাবে একবারে। খাওয়া হয়ে গেছে ভেটকি মাছের পকোড়া, আর আমার জন্য এই কটাই পড়ে আছে। খেতে দুর্দান্ত টেস্ট হয়েছে, আর এখনও পর্যন্ত সমান তার মচমচে, একদম মচমচ করছে। আর বল দেখালাম আমি তোমাদের করার সময় যে কতটা তেল বেরিয়েছে। তা বন্ধুরা এইভাবে তোমরা ভেটকি মাছের তেলের পকোড়া করে খাবে, তোমাদের খুবই ভালো লাগবে। আর বন্ধুরা আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর এরকম পকোড়া বানিয়ে অবশ্যই কিন্তু খেও। তা বন্ধুরা রাখছি, বাই। ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো।